আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি চাইনিজদের জন্য একটা চিকেন রেসিপি তৈরি করব। তো এই চিকেনটা দিয়ে একটা রেসিপি তৈরি করব, ভাবলাম আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। তো স্পেশালি যারা একটু ঝাল বেশি পছন্দ করেন তাদের জন্য আজকে বেশি স্পেশাল আজকে রেসিপিটা। আমি রেসিপিটা যে তৈরি করতেছি এটা কিন্তু চাইনিজরা খাবে এবং চাইনিজরাই রিভিউ দিবে। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং চাইনিজদের মতামতটা শুনবেন এবং আপনাদের মতামত কিন্তু আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আরেকটা কথা যেটা হচ্ছে, যারা এখন আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডিটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন, আর আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদেরকে একটা জিনিস আমি শেয়ার করি, একটা ভিডিও আমি অনেকবার ট্রাই করার পর কিন্তু একটা সঠিক ভিডিও তৈরি করেছি। কমসে কম দশ থেকে বারো বার একটা ভিডিও তৈরি করার জন্য ট্রাই করতে হয়, অবশ্যই অনেক কষ্ট হয়। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলেন আজকের রেসিপিটা তৈরি করা আমরা শুরু করি।
প্রথমে আমি আলু এবং মুরগিটা কেটে রাখছিলাম, ওইটা তেলটা সম্পূর্ণ গরম হওয়ার পরে ওইটা আমি এখানে দিয়ে দিলাম। তেলটা কিন্তু একদম সম্পূর্ণ গরম করতে হবে, তা এটা কড়াইয়ের সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আপনাকে তেলটা একদম পরিপূর্ণ গরম করতে হবে যাতে এটা কড়াইয়ের সাথে না লাগে। দেখেন আমার মুরগিটা কিন্তু একদমই কড়াইয়ের সাথে লাগে নাই। তো এটা আমি কিছুক্ষণ ফ্রাই করতেছি, দেখেন সুন্দর একটা কালারও কিন্তু চলে আসছে। তো পরিপূর্ণ ফ্রাই হওয়ার পরে এটা আমি একটা প্লেটের মধ্যে এখন তুলে রাখবো। অন্যদিকে আমি যে মশলাগুলো ব্যবহার করব সেটার মধ্যে হচ্ছে পেঁয়াজ এবং শুকনা মরিচ, আদা, রসুন এবং চাইনিজ কিছু মশলা আছে যেটা আপনাদের ব্যবহার করলেও চলবে, না করলেও চলবে। তো তারপরে আমি একটা কড়াই নিয়ে নিছি যেটার মধ্যে আমি তেল দিয়ে দিছি। গরম হওয়ার পরে আমার মশলাগুলো আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আমি যে মুরগিটা আর কি মুরগি এবং আলুটা ফ্রাই করে রাখছিলাম ওইটাও এখানে আমি দিয়ে দিব। তো দিয়ে দিয়ে আমি কিছুক্ষণ ফ্রাই করব। তারপরে যে আরও চাইনিজ মশলাগুলো আছে যেখানে সয়া সস, কুকিং অয়েল এবং লবণ, টেস্টিং সল্ট, এগুলো যা যা লাগবে সবগুলো আমি এখন দিয়ে দিব। যেহেতু এই মুরগি এবং আলুটা আগে থেকেই ফ্রাই করা, সেহেতু মশলাটা এটার সাথে একটু মিক্স করার জন্য পাঁচ থেকে সাত মিনিট রান্না করলেই কিন্তু এই রান্নাটা শেষ হয়ে যায়। আমার রান্নাটা পরিপূর্ণ শেষ হওয়ার পর এটা আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিছি।
এটা সম্পূর্ণ এরকম হয়েছে।
দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার চলে আসে, মনে করেন একটা খাচ্ছি।
তো একজন চাইনিজের মধ্যে চলে আসছে সে।
আর তেলে ডিপ ফ্রাই করা জিনিস কিন্তু চাইনিজদের একটু বেশি পছন্দের।